আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয়ে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আটলান্টা গার্মেন্টসে জর্ডানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আমার এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আবেদন করবেন এবং টোটাল আবেদন প্রক্রিয়াটি নিয়ে আমি একে একে সবগুলো ধাপে ধাপে আমি বর্ণনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বা বেসরকারি চাকরি খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুইং মেশিন অপারেটর 150 জন নেওয়া হবে। এখানে আপনার বয়স হওয়া লাগবে 20 থেকে 35 বছর এবং আপনার মাসিক মূল বেতন হবে 125 জেডি, অর্থাৎ যা বাংলাদেশি টাকায় ওভারটাইম সহ আপনার 40,000 টাকা হবে এবং আপনাকে অবশ্যই বাস্তব কাজের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ হতে হবে। চাকরিতে যে সমস্ত শর্তাবলী রয়েছে তা আমি একে একে বলে দিচ্ছি। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে এবং ওভারটাইম, সেখানে আপনি ওভারটাইম আপনার যতটুকু ইচ্ছা আপনি ওভারটাইম করতে পারবেন। অর্থাৎ এখানে একটা সহজ শর্ত রয়েছে, আপনি ওভারটাইমের কোনো ঘন্টা নেই, সুতরাং সপ্তাহে আপনি প্রতিদিনই সর্বোচ্চ পরিমাণে ওভারটাইম করতে পারবেন। চাকরি 3 বছর নবায়নযোগ্য, অর্থাৎ 3 বছর পরে আপনার চাকরিটি নবায়ন হবে। এখানে থাকা, খাওয়া, চিকিৎসা এবং পরিবহন নিয়োগ কর্মকর্তা অর্থাৎ আটলান্টা গার্মেন্টস বহন করবে। চাকরিতে যে আপনি বিমানে ভাড়া এবং চাকরি শেষে যে বিমানে আসবেন, অর্থাৎ আসা যাওয়ার ভাড়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এছাড়া আপনাকে জর্ডানের শ্রম আইন অনুযায়ী আপনার যত শর্ত রয়েছে সেগুলো প্রযোজ্য হবে। আপনার বিরুদ্ধে জর্ডানে কোনো মামলা থাকলে আপনি অনুপযুক্ত হবেন। আপনার একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে এবং আপনি যদি সুদান প্রত্যাগত কর্মী হয়ে থাকেন এবং বাস্তব অভিজ্ঞতা থাকে সুদানের, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে boesl এর সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচগুলো আমি বলে দিচ্ছি। এখানে শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রেই কোম্পানি সকল খরচ বহন করবে। আপনার মেডিকেল ফি বাবদ 1000 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা আপনার খরচ হবে। অর্থাৎ শুধুমাত্র 1220 টাকায় আপনি জর্ডানে আটলান্টা গার্মেন্টসের নিয়োগের একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে সাক্ষাতের সময় আপনাকে অবশ্যই 4টে জিনিস আনতে হবে। 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের সাথে ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং সাইড সেট সাদা কালো আপনার পাসপোর্টের ফটোকপি আনতে হবে এবং একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই আপনাকে আনতে হবে। এবং আপনাকে অবশ্যই 7 জুন শুক্রবার টেকনিক্যালে, দারুসালাম টেকনিক্যালে আপনাকে সকাল 8টার মধ্যে উপস্থিত হতে হবে। এবং আবেদনের আগে আপনাকে অর্থাৎ 7 তারিখের আগে অবশ্যই আপনাকে আপনার যে আমি ডেসক্রিপশনে যে লিঙ্কটি দিয়ে দেবো এই লিঙ্কে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং আবেদনের জন্য অনলাইনের আবেদনের জন্য আপনাকে 100 টাকা ফি প্রদান করতে হবে। অনলাইনের আবেদন আপনার চাকরির নিশ্চয়তা প্রদান করে না, আপনাকে শুধুমাত্র পরীক্ষা অর্থাৎ ইন্টারভিউর জন্য আপনাকে অবশ্যই সেই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মনে রাখবেন, boesl কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, boesl কোনো কর্মী নিয়োগের সিদ্ধান্ত দেয় না। অর্থাৎ যেই সমস্ত দেশ থেকে কর্মী নিয়োগ করা হবে তাদের ডেলিগেটরও একমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাকে নির্বাচিত হলে সেক্ষেত্রে আপনি উপযুক্ত প্রার্থী বলে বিবেচিত হবেন। সুতরাং আপনি কারোর সাথে অর্থ প্রদান অথবা কাউকে অর্থ দিবেন না, যাতে আপনি এতে করে কোনো আপনার উপকার হবে না। সুতরাং বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে গার্মেন্টস ট্রেডে যদি আপনি প্রশিক্ষিত হন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এই হচ্ছে বিস্তারিত। এখানে যদি আপনাদের কোনো চাকরি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।